ওয়াও, কালারটা দেখেন, অরেঞ্জ কালার।
হ্যাঁ, এটার ভিতরে 1 থেকে 3 বছর পর্যন্ত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
পায়জামাটা তো এখানে একটা এই যে কার এমব্রয়ডারি করা আছে। এগুলা কিন্তু ভাই এগুলা প্রত্যেকটা এমব্রয়ডারি করা 12 বছর।
2 থেকে 12 বছর, যেগুলো হচ্ছে সোয়েট শার্ট,
জি, ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এটার ভিতরে 5টা কালার আছে, একবারে লেটেস্ট ডিজাইন ভাই। জি হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব রানিং ডিজাইন, খুব রানিং ডিজাইন।
সবগুলো ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, খুব রানিং ডিজাইন কিন্তু।
জি হ্যাঁ
হ্যাঁ, এইগুলো আপনারা খুব মানে লাভে কিন্তু বিক্রি করতে পারবেন, মানে বাচ্চাদের পরলে কিন্তু একবারে ফুটে থাকবে কিন্তু এই কালারগুলো।
জি
হ্যাঁ, আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, শীত তো চলে আসতেছে, আর এখন বাচ্চাদের শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চাই, আপনারা দোকানে যখন কাস্টমাররা আসে তখন আপনারা কিভাবে সার্ভিস দেন বা কিভাবে তারা চয়েস করে?
জি জি জি, কিভাবে চয়েস করে বা কি আমার কাছে কি ডিজাইন আছে, কাস্টমার কিভাবে নেয়, আমি কিভাবে কাস্টমারকে দেখাই, আজকে আপনারা পুরো ভিডিওতে আমি এইভাবে দেখাবো আর কি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একবারে পাইকারি দামে তো নিতে পারবো।
জি, একবারে পাইকারি নেবেন ভাই। আমাদের দেখা যায় এখানে 20-22টা শোরুম, কাস্টমার দেখা যায় আসে এত দূর থেকে কষ্ট করে, যদি পাইকারি না হয় খুচরা দাম, এটা তো হইলো না, কথা বুঝেন না।
হুম হুম হুম,
এবার আমি আপনাকে যে আইটেম, প্রত্যেকটা আইটেম খুলা খুলা দেখাবো, কিভাবে আমরা কাস্টমারকে দেখাই আর কাস্টমার কিভাবে নেয়, আমি আপনাকে এই ভিডিওতে ওটাই দেখাবো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, হুম, এইখানে তো আপনার পিছনে ডান পাশে বাম পাশে একেবারে সব র্যাকে সাজানো আছে এইভাবে।
সব র্যাকে সাজানো, তারপর কার্টুনে, তারপরে আরো দেখা যায় ওই যে ওই দোকান ওই দোকান, এগুলো সবে দেখা যায় মাল দিয়া ভরা ভাই।
হুম,
তো যে যে আইটেম আছে আমার কাছে আমি এগুলো আপনাকে, হ্যাঁ এই যে এই একটা আইটেম আসছে মাত্র লেটেস্ট, হ্যাঁ 2 থেকে 12 বছর, 12 বছর।
আচ্ছা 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 আচ্ছা, কি কি আইটেম আছে ভাই, এগুলো একটু দেখে নেই। হুম, একেবারে লেটেস্ট। আচ্ছা, 2 থেকে 12 বছর, যেগুলো হচ্ছে সোয়েট শার্ট।
জি, সুইপ শার্ট। জি
আচ্ছা, এইগুলো ভিতরে কিন্তু হচ্ছে ব্রাশ করা না?
হ্যাঁ, ভিতরে ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে, কম্বাইন দেওয়া মাল, blue colour, ash colour, red colour combine দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, আবার এমব্রয়ডারি করা আছে, দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কিন্তু।
জি, তারপরে এই যে হাতের ভিতরে এই যে সাদা কালার বর্ডার দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার ভিতরে ভাই 2 থেকে 12, 2 থেকে 12, হ্যাঁ এটার ভিতরে 5টা কালার আছে।
2 থেকে 12। আচ্ছা,
ধরেন এই একটা আছে রেড হোয়াইট ব্ল্যাক কম্বাইনের ভিতরে, এই একটা আছে কফি হোয়াইট ব্ল্যাক কম্বাইনের ভিতরে, এই একটা কালার আছে বিস্কিট।
5টা কালার। আচ্ছা আচ্ছা, কফি, আচ্ছা, বিস্কিট, আচ্ছা,
হ্যাঁ, মানে তিনটা কালার কম প্রত্যেকটা মাল। এই ডিজাইনটা যেটা, এটা প্রত্যেকটা কালার তিনটা কালার কম্বিনেশনে মাল তৈরি করা, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার কম্বিনেশন।
কম্বিনেশনে। জি হ্যাঁ, coffee colour, blue colour, white colour combination, মানে যে কালারের সাথে ভাই যে কালারটা ফুটে, কথা বুঝছেন?
আচ্ছা, এইটা আবার আছে কফি কালার। আচ্ছা, blue colour, white কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি শুধুই সোয়েট শার্ট না?
তো এই হ্যাঁ, এটা শুধু সুইপ শার্ট, এটার ভিতরে 5টা কালার আছে।
5টা কালার।
কাস্টমার বললো ভাই আমার কাছে আমি 2টা কালার নিব, সম্ভব।
হুম হুম, আচ্ছা
কাস্টমার বললো ভাই আমি 3টা কালার নিব, সম্ভব। কাস্টমার বললো ভাই আমি 4টা কালার নিব, সম্ভব।
আচ্ছা,
ঠিক আছে, 6 পিস করে।
একটা গ্রুপে কয় পিস আছে? 6 পিস করে।
হ্যাঁ, এটার ভিতরে এই ডিজাইন সম্ভব, হ্যাঁ সম্ভব।
মানে আমি যদি এই কালার নিতে চাই তাহলে এই কালারে 6 পিস নিতে হবে।
দেখা যায় ভাই অনেকের আছে অল্প পুঁজি, আমগো যারা কন্টিনিউয়াসলি কাস্টমার এরা তো দেখা যায় 5 কালারে নিল, এক এক কালার 5 বান্ডিল করে নিল।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
কিন্তু যারা দেখা যায় অল্প পুঁজি ভাই আসছে আমি ব্যবসা নতুন শুরু করতে চাইতেছি, আপনি এই ডিজাইনের এই কালার নিলেন, অন্য ডিজাইনের অন্য কালার, ওই ডিজাইনের আরেক কালার, এই ডিজাইনের আরেক কালার, এভাবে আপনি নিতে পারবেন।
হুম, আচ্ছা, আর কি কি ডিজাইন আছে ভাই?
ধরেন হ্যাঁ এটাই দেখাইতেছি, এই ডিজাইনের এই যে 5টা কালার যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবে, ঠিক আছে।
5টা কালার। আচ্ছা, ওকে,
তারপরে আমি দেখাইতেছি আপনাকে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
হুম,
এই যে এটা হইছে একবারে লেটেস্ট ডিজাইন ভাই।
আচ্ছা, এটাও নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সেম 2 থেকে 12 বছর, এটাও তিনটা কালার কম্বিনেশন, ঠিক আছে, কম্বিনেশন, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আচ্ছা, তিনটা কালার কম্বিনেশন, এবং দেখেন সবগুলো ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এগুলো নিয়ে আপনারা খুব সহজে ব্যবসা করতে পারবেন কিন্তু।
ব্যবসা এগুলা নিয়ে ভাই, এগুলা নিলে ব্যবসা আলার মতো হইবেই, ঠিক আছে।
হবেই, পছন্দ করার মতো জিনিস কিন্তু।
আমরা এগুলা লাখ লাখ ডজন বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাল আসে, এখন আজকে ডিজাইন দেখাচ্ছি, কালকে ডিজাইন নাও থাকতে পারে, যে সময় যে ডিজাইন থাকে ওটাই আমি আপনাকে দেখাবো।
হুম, আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে one side brush করা আছে,
তো এটার ভিতরে ভাই যেরকম 5টা কালার, one side brush, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, এটার ভিতরে 5টা কালার। তো 5টা কালার, এই যে দেখেন ভাই, এই একটা কালার,
5টা কালার আছে। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
এই একটা কালার,
এটা কিন্তু হচ্ছে তিনটা কালার কম্বিনেশন করা।
হ্যাঁ প্রত্যেকটাই তিনটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা, এটা মেইন কালার হচ্ছে এই যে মিষ্টি কালারটা, এটা মেইন কালার হচ্ছে ব্রাউন কালার।
হ্যাঁ এই যে এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
তারপরে আপনার ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ আরেকটা, এই যে আরেকটা কালার আছে, আমি দেখাইতেছি রেডের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কয়টা? 4টা কালার।
হ্যাঁ এটা 4টা কালার, 4টা কালারের ভিতরে কাস্টমার ওই যেভাবে চাইলো ওইভাবে নিতে পারবে, যে ভাই আমি এই কালারটা নিবো, এই কালারটা নিবো, ভাই কালারটা নিবো, যেভাবে ইচ্ছা কাস্টমার ওইভাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু সেটিং মিলে নিলে দেখা যায় ওটাই ভালো, কিন্তু কাস্টমারের যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবে, কথা বুঝছেন?
আচ্ছা, ওইভাবে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
জি, এটা হচ্ছে এই আরেকটা আইটেম। তারপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে এই যে এ এক সুইপ শার্ট ভাই।
আচ্ছা, আজকে শুধু সুইফট শার্টই দেখাবো নাকি?
হ্যাঁ এখন ভাই, এখন বাংলাদেশের যে অবস্থা, মানুষে এখন পাতলা মাল, পাতলা গেঞ্জি কেউই কিনে না, কিনলে একবারে সুইপ শার্টে কিনে ফেলে।
হুম, ভাই সুইফট শার্টই কেনে।
জি, এখন চলে সুইপ শার্ট, এই যে দেখেন, মানে মোটা গেঞ্জি যেটাকে বলি, বা হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এভাবে পলি করা। হ্যাঁ, হুম, এটা হচ্ছে মোটার মধ্যে দেখেন, এটাও one side brush.
মোটা, এটাও one side brush, one side brush. হ্যাঁ এটা এ পর্যন্ত এই ধরেন মাল এখনো, মানে এখন তো শীতে শুরু হয় না, এ পর্যন্ত আপনার 5000 ডজন এই আইটেমটা বিক্রি করা অলরেডি শেষ, ডজন।
আচ্ছা, খুবই সফট কিন্তু। হুম হুম, 5000 ডজন।
জি জি, তো আপনার এই মাল আমাদের খুব 4টা কালার, হ্যাঁ 4টা কালার, এই যে দেখেন ব্লু কালার আছে, bottle green colour, royal blue colour, 4টা কালার।
আচ্ছা, হুম, এগুলো কালারগুলো দেখাই দিই। এই যে রেড কালার আছে, ব্লু কালার আছে, বটল গ্রিনও আছে। হ্যাঁ, 4টা কালার।
জি জি, এটা হচ্ছে বড় গ্রুপ, এটা ছোট গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা, ছোট গ্রুপ,
1 থেকে 3 বছর, 4 থেকে 6 বছর।
4 থেকে 6 বছর।
জি, এটা দেন, এই যে উপরে কাট ডিজাইন, হ্যাঁ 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 এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকেও কিন্তু ডিজাইন দেখানো হচ্ছে। হ্যাঁ, কি ডিজাইন ভাই এটা?
জি, এটা হচ্ছে কার, এটাও সেম ভাই, 1 থেকে 3 বছর, 4 থেকে 6 বছর।
কার? আচ্ছা, গাড়ি ডিজাইন,
হ্যাঁ এই যে দেখেন 4 থেকে 6 বছর।
1 থেকে 3 বছর। এখানে আবার পকেট আছে দেখেন,
হ্যাঁ পকেট আছে, এটাকে টুকার বলি আমরা, যে ডিজাইনটা টুকার।
টুকার।
হ্যাঁ এটার ভিতরে 3টা সাইজ, 4টা কালার, ঠিক আছে।
আচ্ছা, হুম, 3টা সাইজ, 4টা কালার।
1 থেকে 3 বছর, 4 থেকে 6 বছর। এই যে ভাই 4 থেকে 6 আছে, এটা হচ্ছে 1 থেকে 3 বছর, এই যে এটা 4 থেকে 6 বছর, কথা বুঝছেন?
আচ্ছা, 1 থেকে 3 আছে, 4 থেকে 6 আছে। আচ্ছা, 4 থেকে 6 বছর।
জি, এগুলো তো মানুষের গ্রুপ মিলে নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে তারপর এটা রাখেন,
ওকে, এইটা হচ্ছে 2 থেকে 8 বছর।
দেখেন 8 বছর। জি সেটটা দেখেন আপনি, এটা প্যান্ট সহকারে সেট।
আচ্ছা, এটা হচ্ছে কি সেট ভাই? প্যান্ট সহকারে।
জি সেটটা দেখেন, এগুলা যারা অনলাইনে নিয়ে কিছু বিক্রি করতে চায়, যে ভাই আমি অনলাইনে নতুন করে বিজনেস করতে চাই, তারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, এই সেটগুলো কিন্তু অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ, বিজনেস করতে চাই। আচ্ছা, একেবারে সেট কিন্তু দেখেন, এইগুলা নিয়ে আপনারা সহজেই ব্যবসা করতে পারবেন।
এটা জি
এগুলো গ্রুপ কি একটাই?
2 থেকে 8। জি ভাই, না এই মানে এই ডিজাইনটার গ্রুপ একটাই, আবার অন্য যেটা আছে ওটা আবার দেখাইতেছি।
2 থেকে 8। আচ্ছা আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন আছে দেখেন, যেগুলো হচ্ছে সেট, অনেকে সেট মিলিয়ে নিতে চায়।
এই জি,
এটা হচ্ছে
এই যে এই আর একটা কালার নাইক, এটা ওয়ান সাইড ব্রাশ।
এই আরেকটা কালার দেখেন, নাইকির ভিতরে। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ দেখেন, এইখানে কিন্তু আবার এক, আচ্ছা এই ডিজাইনটা দেখেন, খুব রানিং ডিজাইন কিন্তু।
ডিজাইনটা একটু দেখেন ভাই, এটা একটু লাগলে আবার দেখান, কথা বলছেন। এগুলো খুব রানিং ডিজাইন, খুব রানিং ডিজাইন। জি হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো আপনারা খুব মানে লাভে কিন্তু বিক্রি করতে পারবেন, প্রফিট করতে পারবেন এগুলো নিয়ে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, এরপরে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে গ্রিনের ভিতরে দেখেন।
তারপর এই আর একটা কালার। হ্যাঁ
হ্যাঁ,
ভাই, এই আইটেম এই কালার গুলো আছে, এভাবে মাল দেয়, এভাবে মাল বিক্রি করি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একবারে মানে যেটা কাস্টমার যেটা পছন্দ হবে, যেটা মন চাইবে সেটা খুলে খুলে দেখতে পারবে।
এই যে দেখেন, সেটাই এগুলো হ্যাঁ দেখতে পারবে। জি, একটা কাস্টমাররে আমরা এভাবে দেখাই, কথা বুঝছেন?
আচ্ছা, এই আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, দেখেন দেখতে কিন্তু একেবারে শোরুমে যেরকম প্রোডাক্ট আমরা দেখি ওরকম প্রোডাক্টই কিন্তু একেবারে ফিনিশিং দেখেন, খুব সুন্দর ফিনিশিং কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে নাইক। জি হ্যাঁ, এবার আমি আপনাকে দেখাইতেছি।
হ্যাঁ, এরপরে হচ্ছে
এটা হচ্ছে জর্ডান।
জর্ডান কালার দেখেন।
জি, ওটা দেখাইছি নাইক, এটা হচ্ছে জর্ডান। এটার ভিতরে কালার আছে 6টা, 6টা।
ও রে, এইটার ভিতরে কালার 6টা,
এটার ভিতরে কালার আছে 4টা।
এইটার ভিতরে কালার 4টা।
এটাও সেট।
জর্ডান দেখেন, কালার দেখেন, মানে বাচ্চাদের পরলে কিন্তু একবারে ফুটে থাকবে কিন্তু এই কালারগুলো।
এই যে জি
হ্যাঁ,
হ্যাঁ, এটা বাচ্চাদের পড়লে ফুটে থাকবে, দোকানে নিলে দোকানে ফুটে থাকবে ইনশাআল্লাহ।
দোকানও ফুটে থাকবে।
জি, এগুলো হচ্ছে সেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সেটের ভিতরে গেল।
হ্যাঁ জি, এবার আমি আপনারা দেখাইতেছি জিরো সেট।
আচ্ছা, জিরো সাইজের কার ডিজাইন,
হ্যাঁ, জিরো সেটের। এটার ভিতরে আরো দুইটা কালার, আরো দুই তিনটা কালার নিয়ে আসো।
ওয়াও কালারটা দেখেন, অরেঞ্জ কালার।
হ্যাঁ, এটার ভিতরে 1 থেকে 3 বছর পর্যন্ত, বুঝছেন ভাই?
1 থেকে 3 বছর। এখানে কিন্তু দুইটা কারের ডিজাইন, এখানে আবার পকেট আছে দেখেন।
জি হ্যাঁ, পকেট আছে। এই যে দেখেন, আর পায়জামাটা তো এখানে একটা এই যে কার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি
এগুলা কিন্তু ভাই, এগুলা প্রত্যেকটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, কোনো প্রিন্ট না, সবগুলো এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি।
এই যে কালার গুলা দেখাই, এই যে এই একটা কালার, যদি আপনি বলেন খুলে দেখাইতে, খুলেও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, এইটা দেখেন, এই একটা কালার থাকবে। কালার এই ডিজাইন তো দেখানোই আছে, কালার আপনারা দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন এটার ভিতরে টোটাল 15টা কালার আছে।
এই যে রেড কালার আছে, বিস্কিট কালার আছে,
আমি জাস্ট আপনাকে 3টা কালার স্যাম্পল দেখাইছি, 15টা কালার আছে।
15টা কালার।
জি
বাপরে বাপ, দেখেন এত এত শুধুমাত্র কিন্তু আপনারা কালো সাদা আসলেই পাবো, তাই তো?
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এরপরে কি আরো আছে নাকি ভাই?
হ্যাঁ, মাত্র তখন তো মাত্র শুরু করলাম। এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে ট্রাউজার।
তাই নাকি? আচ্ছা, ট্রাউজার, শুধু ট্রাউজার।
জি, শুধু ট্রাউজার,
আচ্ছা, শুধু ট্রাউজার দেখেন, জিরো।
জিরো ট্রাউজার।
এটার মধ্যে কিন্তু পকেট টকেট আছে দেখেন।
জি
ওয়াও, কত সুন্দর কিউট লাগতেছে দেখেন, চমৎকার।
হ্যাঁ, এটা জিরো বাচ্চাদের পড়লেও কিউট লাগে, ঠিক আছে।
এইখানে পকেট। আচ্ছা আচ্ছা, পিছনে পকেট আছে না?
এখানে একটা জিরা প্রিন্ট দেওয়া আছে, এখানে পকেট, এই পকেটের ভিতরে প্রিন্ট দেওয়া আছে, এখানে একটা কান দেওয়া আছে, এই সাইডে আবার একটা কান দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, টান দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
আচ্ছা, পিছনটা যদি একটু দেখাই, ব্যাক সাইডেও একটা পকেট আছে।
জি, এই যে ব্যাক সাইডে পকেট দেওয়া আছে, সামনে দুইটা শো পকেট দেওয়া আছে।
এগুলো কালার কয়টা আছে ভাই?
এগুলোর ভিতরে, এটার ভিতরে কালার আছে এখন 12টা।
12টা কালার।
জি, এটা 1 থেকে 3 বছর, 3 বছর।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 3 বছর।
জি, তারপর এটার ভিতরে আমি জাস্ট আপনাকে কালারগুলো দেখাই।
আচ্ছা,
এই যে এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
এই যে রেড কালার, আচ্ছা গ্রিন কালার, 15টা কালার।
এরকম টোটাল 15টা কালার আছে, 15টা কালার আছে। এই এখন বর্তমানে আমার দোকানে সবচেয়ে রানিং মাল এটা ভাই।
এই যে আরেকটা কালার। সবচাইতে রানিং।
হ্যাঁ, সিম্পল কিন্তু অনেক হিট মাল। এই যে সামনে দুইটা পকেট, এই মালের ডিজাইনই 0 থেকে, হ্যাঁ 0 থেকে 3 বছর সাইজ।
এটা কি 0 থেকে 1? 3 বছর সাইজ।
জি,
আচ্ছা, 0 থেকে 3 বছর। এটা কিন্তু কাপড় খুবই সফট, খুবই আরাম পাবে কিন্তু বাচ্চারা পরে।
সফট, হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এই কালারটাও, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন এটা।
হ্যাঁ। এই যে দেখেন, এটার ভিতরে আমি আপনাকে কালারগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা সফট কাপড়, টেরি কাপড় বলে যেটাকে।
টেরি কাপড়, রাইট।
হ্যাঁ, এই একটা কালার,
আচ্ছা, এই যে কালার, এই কালারগুলো দেখেন ভাই, অসাধারণ কালার,
এই একটা কালার। এটার ভিতরে 15টা কালারের উপরে হবে, কম হবে না, বেশি হবে, কম হবে না।
15টার উপরে। আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা ভিডিও কল দিবেন অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন, সরাসরি আসবেন।
সরাসরি সবচেয়ে ভালো হয় ভাই সরাসরি আসলে। জি জি। এবার তারপরে এই আর একটা ডিজাইন,
আচ্ছা, আর এখনই কিন্তু আসার মেইন সময় কিন্তু, কারণ এখন নিয়ে কিন্তু দোকান সাজালে আপনারা শীতের সময় এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর একটা ডিজাইন দেখেন, এটাও সেম 1 থেকে 3 বছর।
আচ্ছা, দুই সাইডে কিন্তু ডিজাইন করা আছে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, 3 বছর।
আচ্ছা, এটাও 1 থেকে 3 বছর সাইজ আছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অ্যাডিডাসের মধ্যে এটার কালার আছে, কালারগুলো দেখাই দিই। এই যে মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারগুলা দেখাইয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেড।
রেড কালার আরো আছে, দেখা যায় বটল গ্রিন কালার আছে, রয়্যাল ব্লু আছে, তারপরে আপনার আরো অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
ছাইয়াস আছে, বিস্কিট আছে, গোল্ডেন আছে, আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা,
তো
1 থেকে কয় বছর?
1 থেকে 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত সাইজ আছে এগুলা।
জি
এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনে কিন্তু শেষ নাই।
দেখেন না,
এটাও 1 থেকে 3 বছর আছে না?
জি জি জি, এটাও সেম এক।
আচ্ছা, এটা পকেট আছে, কান আছে,
হ্যাঁ, এটা প্রত্যেকটার ভিতরে এই পকেটে এটাই, ঠিক আছে।
এই পকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিন্ট এটা, এই যে দেখেন এইখানে আবার হিরো লেখা আছে, এখানে একটা কান দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন সুন্দর ডিজাইন, হ্যাঁ।
ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন ভাই, বুঝছেন? জি, এটার ভিতরেও এরকমই 15টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, 15টা কালার।
জি, এই যে এটা রাখো।
আচ্ছা, ওকে। সরাসরি আসলে তো দেখাই দিবেন, বা ভিডিও কল দিলেও তো দেখাই দিবেন।
জি জি জি, এই যে ধরেন এই যে কালার নমুনাগুলো দেখেন, এই যে একটা কালার, ঠিক আছে, এরকম টোটাল 15টা কালার আছে এটার ভিতর।
এই যে এটা কি ব্ল্যাক কালার, কালোর মধ্যে। আচ্ছা,
এবার আমি আপনাকে এগুলা সবই দেখাচ্ছি 0 থেকে দেখা যায় 3 বছর পর্যন্ত। এবার দেখাবো 4 থেকে 10 বছর।
4 থেকে 10।
হ্যাঁ,
আচ্ছা, 4 থেকে 10-এরও সাইজ আছে কিন্তু, হ্যাঁ।
সাইজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে এডিডাস।
আচ্ছা, অ্যাডিডাস। এইটা হচ্ছে এক সাইডে পকেট আর ওই দুই সাইডে কিন্তু পকেট আছে।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে দুই সাইডে পকেট, এখানে পকেট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে তারপর পিছনে পকেট আছে। হ্যাঁ জি, কালার গুলা দেখে, এই যে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে এডিডাসটা, দাঁড়াও আমি দেখাইতেছি।
পিছনে একটা পকেট আছে। আচ্ছা, এটার কালার গুলো দেখাই দিই। আচ্ছা, এই একটা কালার।
এই যে এই একটা কালার দেখেন ভাই, এই যে একটা কালার কাস্টমার যেভাবে দেখায় যে ভাই এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তো কাস্টমার বলে ভাই যে আমার এই কালারটা দেন, এই কালারটা দেন, এই কালারটা দেন।
হুম হুম, এখান থেকে পছন্দ করেন। আচ্ছা,
আমরা কাস্টমারের সামনে শো করি, কাস্টমার বলে 10টা কালারে দেখালাম ভাই 3টা কালার দেন, ঠিক আছে।
হুম, তিনটা কালার।
তো কাস্টমার ওই 3টা কালারে দিয়ে দিই, বা যার 5টা ভালো লাগলো 5টা নিল, যার 7টা ভালো লাগলো 7টা নিল, এভাবে ভাই, বুঝছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, অ্যাডিডাস,
তো এটা হচ্ছে এডিডাসটা, ঠিক আছে। এবার এই আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে নাইক।
নাইকি ডিজাইন, হ্যাঁ।
এই যে দেখ,
সেম, এটা এই দুইটা ডিজাইনের সাইজ সেম, 4 থেকে 10 বছর, 10।
4 থেকে 10।
জি, এই যে দেখেন, এটা হইছে, ওটা হইছে এডিডাস প্রিন্ট, এটা হইছে নাইক প্রিন্ট, পকেটের ভিতরেও প্রিন্ট, সাইডের প্যানেলও প্রিন্ট।
আচ্ছা, নাইকি প্রিন্ট, প্যানেলও প্রিন্ট।
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে এটার ভিতরে এই যে দেখেন নাইকটার আবার কালার হইছে, এই যে দেখেন, এই যে একটা কালার, ওই একটা কালার, ওই একটা কালার, এই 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 একটা কালার, এগুলো হইছে নাইকের কালার।
এটার মধ্যে কালারগুলো কই? এই যে মেরুন কালার আছে। আচ্ছা আচ্ছা, নাইকের কালার।
এই সাইডের গুলো হইছে আবার এডিডাসের কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হইছে 4 থেকে 10 বছর সাইজ, বুঝছেন ভাই?
মিনিমাম কত পিস নিতে হবে আপনার কাছে ভাই?
ভাই সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে ইন টোটাল।
10,000 টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে অনলাইনে যদি অর্ডার করে, সরাসরি আসলে তো একটু কম নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে হ্যাঁ একটু কম নেওয়া যাবে, সরাসরি আসলে কেউ কম নিবে না ইনশাল্লাহ, বেশি নিবে।
আচ্ছা, অনেকে তো পুঁজি কম থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি সবচেয়ে ভালো সরাসরি আসলে, কম নেওক ব্যস্ত, সরাসরি আইসে একটু আমার দোকানটা ভিজিট করে যাও, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর রিবক বড় সাইজ,
তারপর এই একটা দেখেন, এটা হইছে ভাই, ওগুলা তো হইছে 4 থেকে 10 বছর দেখাইছি না, এগুলো হইছে অ্যাডাল্ট সাইজ 10 থেকে 16, 16।
10 থেকে 16।
জি, এই যে দেখেন, এটা হইছে রিবুক, ঠিক আছে।
আচ্ছা, রিবকের মধ্যে
এটার ভিতরে 15টা কালার আছে।
10 থেকে 16 না? আচ্ছা,
এগুলার এই যে প্যানেলের প্রিন্ট, প্যানেলের ভিতরে দুই কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে।
কম্বিনেশন আছে, হ্যাঁ।
আর এখানে প্রিন্ট দেওয়া থাকবে, সামনে দুইটা পকেট থাকবে, ব্যাক সাইডেও একটা পকেট থাকবে, ঠিক আছে।
ব্যাক সাইডে একটা পকেট।
এই যে দেখেন, একবার এগুলো আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা আসলে লোকাল, এগুলো আপনি দেখলে বলবেন যে এটা এক্সপোর্ট, কথা বুঝছেন, হুবহু এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার গুলো দেখাই দিই।
কালার গুলো দেখাই দিই, এই একটা কালার, হ্যাঁ, এটার ভিতরে 15টা কালার আছে, জি, রিবকের ভিতরে।
আচ্ছা, এই একটা কালার হবে। আচ্ছা, 15টা কালার আছে, হ্যাঁ।
আর এই একটা হচ্ছে নিউ ইয়র্ক, হ্যাঁ
আচ্ছা, নিউ ইয়র্ক দেখেন সব সব ডিজাইনই আছে কিন্তু, কালো সাদা সিরাজ কিডস একই কিন্তু শোরুম।
জি, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে নিউ ইয়র্ক,
আচ্ছা, নিউ ইয়র্ক, এইটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ 10 থেকে 16।
ইয়র্ক, হ্যাঁ, মানে একটা প্রিন্টের কি অ্যাডাল্ট সাইজ 10 থেকে 16। এই নিউ ইয়র্কের কালারগুলো আমি আপনাকে দেখাই, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার। আচ্ছা,
আরো টোটাল এরকম আরো দেখা যায় 8টা 10টা কালার আছে, ঠিক আছে, এই নিউ ইয়র্কের ভিতরে।
8টা 10টা কালার আছে,
এবার আমি আপনাকে কিছু পাতলা গেঞ্জি দেখাই ভাই, এই যে পাতলা, হ্যাঁ পাতলার যে ডিজাইন গুলা করছে এগুলো সবগুলাই শেষ।
একটু পাতলার মধ্যে না?
এখন এই দুইটা আছে তো, এই দুইটাই আমি দেখাই, কাস্টমার আসলে যে যে ডিজাইন আসলো ওই সময় কাস্টমারকে দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে প্রতিনিয়তই কিন্তু আপনাদের নতুন নতুন ডিজাইন আসে, শেষ হয়ে যায়, যত আগে আসবে তত নতুন নতুন ডিজাইন পেয়ে যাবে কিন্তু।
এই দুইটা ডিজাইন আছে, প্রতিনিয়ত ডিজাইন আসে, প্রতিনিয়ত শেষ হয়ে যায়, ঠিক আছে। ডিজাইন পাবেন, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, একটু পাতলার মধ্যে যেগুলো হচ্ছে ফুল হাতা, এগুলো কি প্রিন্ট?
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে, এটা hide and see print, G.
Hide and see print. আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, আর এটা হচ্ছে বেস্ট নেভার রেস্ট প্রিন্ট দেওয়া আছে।
এগুলো কত কত সাইজ?
এটা হচ্ছে ছোট গ্রুপটা হচ্ছে 3 থেকে 8 বছর, বড় গ্রুপটা হচ্ছে 4 থেকে 14 বছর।
4 থেকে 14 বছর।
14 বছর, 3 থেকে 8 বছরের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
আচ্ছা,
4 থেকে 14 বছরের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
5টা কালার।
সেম যে কালার গুলো ছোট আছে সেম ওই কালার গুলার বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো সরাসরি কেমনে আসবো আপনার শোরুমে ভাই?
সরাসরি ভাই এটা ঢাকা নিউ মার্কেট আসলে বনলতা কাঁচা বাজারে দ্বিতীয় তলা উঠলে কালো সাদা গার্মেন্টস বা সিরাজ কিস, এই দুইটা নামে আমার প্রতিষ্ঠান।
হুম হুম, সিরাজ কিডস। আচ্ছা,
কালো সাদা গার্মেন্টস বা সিরাজ কিস বললে আপনাকে যে কেউ দেখাই দিবে, ঠিক আছে।
ওকে ওকে।
তারপর এই আরেকটা ডিজাইন দেখাই, পাতলা মালের এখন আপাতত দুই তিনটা ডিজাইন আছে তো, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা। আচ্ছা,
আমি আপনাকে এগুলো দেখে আর ওই সময় যে সময় আসবো, হ্যাঁ এই যে এই আর একটা ডিজাইন, জি না সাইজ ওটাই 3 থেকে 8, 8 থেকে 14, 14, জি ঠিক আছে।
শেষ হয়ে গেছে আসলে, সবসময় কিন্তু আসে। এইটা হচ্ছে আর একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 থেকে 8, 8 থেকে 14। আচ্ছা, এইটার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর কিন্তু।
এই আরেকটা দেখেন, এই যে জি, এটা মানে এটাকে আফসান প্রিন্ট বলে আর কি, কথা বলছেন?
হ্যাঁ, আফসান।
হ্যাঁ, দুই কালারের মাঝখানে সাদা বর্ডার দিয়ে আর কি মালটা তৈরি করছে, কথা বলছেন?
আচ্ছা
এটারও স্টক প্রায় শেষ, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটার কিন্তু কিছু কিছু কালার আছে,
এটার ভিতরে কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কথা বলছেন?
5টা কালার।
এটা ছোট গ্রুপের 5টা কালার, বড় গ্রুপের 5টা কালার।
ওকে, তো আপনারা সরাসরি আসবেন, যার যেরকম ভাল লাগবে আপনারা উপর থেকে তাকাবেন বা ডিজাইন কিন্তু দেখানো হবে।
জি জি
ডিজাইন দেখানোর পরে কালারগুলো কিন্তু আপনারা চয়েস করে মন মতো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি।